ওয়ালাইকুম, জেএম Tanvir vlogs থেকে আজকে আরও দুইটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখাবো দুইটা দুইটা ভিন্ন মডেলের গাড়ি, দুইটাই ইন্ডিয়ান ব্র্যান্ডের, দুইটা একটা হচ্ছে টিভিএস ব্র্যান্ড, একটা হচ্ছে বাজাজ ব্র্যান্ড। তো ভিউয়ার্স, প্রথমে দেখাচ্ছি আপনাদের মাঝে আমি টিভিএস ব্র্যান্ড। তো ভিউয়ার্স, তার আগেই আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এরকম হিউজ পরিমাণ কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে প্রথমে থাকছে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক, টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। বাইকটার কন্ডিশন দেখুন, এটা কিন্তু Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে। এটা Dhaka metro digital number smart card করা অবস্থায় আছে। এই গাড়িগুলো আপনার দুই হাজার বারো থেকে মার্কেটে এসেছে, দুই হাজার আঠারোতে এই মডেলের গাড়িগুলো মার্কেট থেকে আউট হয়ে গেছে। এটা কিন্তু দুই হাজার আঠারোরই মডেল, এটা আঠারো মডেল। দেখুন গুটি সাইলেন্সার গাড়িটা কিন্তু গুটি সাইলেন্সার নামে অনেকে চিনে থাকেন, এটা গুটি সাইলেন্সারের গাড়ি, তৈরি সন দুই হাজার আঠারো। তো ভিউয়ার্স, বাইকটার দেখুন ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা, ভিডিওতে বলে দিয়েছিলাম। তো দুই হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে, অনলি ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক থাকছে বাজাজ সিটি হান্ড্রেড। এই বাইকটা কিন্তু সুপার ধামাকা, বাজাজ সিটি হান্ড্রেড বাইক একদম সুপার ধামাকায়। তো এই বাইকটা কিন্তু ফুল টাকার নাম্বার করা, অ্যানালগ ফুল টাকা রাজশাহীর নাম্বার করা, রাজশাহীর ফুল টাকা অ্যানালগ নাম্বার করা আছে গাড়িটা। তো এই গাড়িটা দেখুন ভিউয়ার্স, এই গাড়িটা যে খুব একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি তা কিন্তু না, খুব যে একটা ফ্রেশ তা না, এই গাড়িটা মোটামুটি কন্ডিশন আছে। তো এটা ভিডিওতে বলে দিয়েছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ হাজার টাকা বাজাজ সিটি হান্ড্রেড রাজশাহী অ্যানালগ ফুল টাকার নাম্বার করা সহ পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকায় বাজাজ সিটি হান্ড্রেড গাড়ি। তাও তো ভিউয়ার্স, এছাড়া হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সবই অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের সবাই আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে নিত্য নতুন ভিডিও পেতে লাইক ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।